আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির, যে তদবিরটি সকলেরই প্রয়োজন। আজকে তদবিরটি একমাত্র বাড়ি ঘর থেকে জিনভূতকে দূরে রাখার জন্য, বাড়ি ঘর জিনভূতের হাত থেকে হেফাজত করার জন্য। এ সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার হবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনাদের তো অবশ্যই বাড়িঘর রয়েছে, বসবাস করেন। দেখা যায় ঘর বাড়িতে জিনে খুবই আক্রমণ করছে, কোনো প্রকারেই ঘর বাড়ি থেকে দুষ্ট জিনকে সরাইতে পারছে না। দেখা যায় বাড়ি বন্ধ করেন, কিছুদিন পরে বাড়ি ছুটে যায়, নষ্ট হয়ে যায়। ঘর বন্ধ করেন, ঘর বন্ধ ছুটে যায়। ছুটে যাওয়ার পরে দুষ্ট জিন আপনাদের বাড়িতে আবার আক্রমণ করে, বাড়িতে ঢেলায়, বাড়িতে দেখা যায় বিভিন্ন প্রকারের আক্রমণ করে, অশান্তি সৃষ্টি করে। সবাই আতঙ্কের মধ্যে থাকেন, জিনভূত থেকে কিভাবে রক্ষা পাবেন। ওই সমস্ত ভাই ব্রাদার মা বোনদেরকে বলছি, যাদের বাড়িতে জিনভূতের আক্রমণ, বসবাস করছে, কোনো প্রকারেই সরাইতে পারছেন না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি লেখে যদি আপনি ঘরে রাখতে পারেন অথবা বাড়িতে রাখতে পারেন, জিনের 14 গোষ্ঠী আপনার বাড়িতে ঢুকতে পারবে না, আক্রমণ করতে পারবে না, আপনাদেরকে জ্বালা যন্ত্রণা অশান্তি সৃষ্টি করে দিতে পারবে না। এই তদবিরটি খুবই পরীক্ষিত, খুবই কার্যকারী। আজকের তদবিরটি এমন একটি তদবির, আসহাবের কিছু অক্ষর আছে, শব্দ আছে। এই আসহাবের অক্ষরগুলোর যদি, শব্দগুলো যদি আপনি লেখে কোনো বাড়িতে লটকে দিতে পারেন বা গেড়ে দিতে পারেন, ঘরে যদি লাগিয়ে দিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা জিনভূত কখনো আপনার বাড়িতে ঘরে প্রবেশ করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না। এই আয়াতগুলো, এই নকশা আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে সুন্দরভাবে লেখে যদি আপনি এই নিয়মে প্রয়োগ করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়িঘর জিনভূতের হাত থেকে রক্ষা পাবে, হেফাজত থাকবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি নিয়মটি বলে দিচ্ছি। যদি কোনো বাড়িঘর জিন শয়তানের আসর হইয়া থাকে, তবে নিম্নোক্ত আসহাবে কাহাফের নামসমূহ চার টুকরা কাগজে লেখিয়া গৃহের বেড়ায় অথবা দেওয়ালে লটকাইয়া রাখবে।
আল্লাহ পাকের রহমতে জিনের আসর থাকিবে না ও কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। এবং বাড়িতে যদি চারটি তাবিজ লেখে বাড়ির চার কোনায় গেড়ে রাখে, তাহলে ওই বাড়িতেও দুষ্ট শয়তান জিন বাড়িতে প্রবেশ করতে পারবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই নকশাটি, এই নামগুলো, আসহাবে কাহাফের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিন থেকে দেখে অবশ্যই প্রয়োগ করবেন। আশা করি ইনশাআল্লাহ উপকার পাবেন, আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।